আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। জমির পরিমাণ সাড়ে তিন কাঠা, ছয়তলা রাজউকের প্ল্যান। সামনের রোডটি হলো বারো ফিট। উত্তরা আজিমপুর থেকে দেড় কিলো দূরত্ব জায়গার লোকেশনে আসার। আর প্রত্যেকটাতে আপনার গ্যাসের সংযোগ আছে, সরকারি বৈধ গ্যাস। আমরা এখন ভিতরে প্রবেশ করব। এটা হলো আপনার গ্যারেজ, এটা হলো গ্যারেজ। এক সাইডে এক ইউনিট করা আর এক সাইডে গ্যারেজ। এখন আমরা দোতলা উঠব। দোতলার একটা ইউনিট আপনাদের কাছে শেয়ার করব। এই যে প্রবেশ করলাম, এটা হলো ড্রয়িং রুম, এটা হলো ডাইনিং স্পেস। এখন আমরা একটা বেডরুমে যাব। এটা হলো একটা বেডরুম, এটার সাথে বেলকনি আছে। বেলকনির সাইজগুলো অনেক বড়। এরপরে আমরা আরেকটা কমন টয়লেট দেখব। এটা হলো কমন টয়লেট, সাথে বেসিং। এরপরে আরেকটা রুম দেখব, মাস্টার বেড, এটার সাথে বাথরুম অ্যাটাচড আছে, সাথে একটা বেলকনি আছে। আসলে বাড়িটা অনেক সুন্দর পজিশনে, লোকেশনের দিক দিয়ে অনেক চমৎকার। আর সরকারি গ্যাস থাকা মানে ভাড়ার চাহিদা প্রচুর পরিমাণে আছে, এলাকা ভাড়া হয়, কিন্তু মালিক বেচে বেচবো দেখে এই জন্য উনি আসলেই ভাড়া দেয় নেই। তারপরও একটা ইউনিট খালি আছে আর বাকি সবগুলা ভাড়া চলতেছে। এটা হলো কিচেন রুম, ইন্টেরিয়র ডিজাইন করা আছে। এটার সাথে আপনার ছোট্ট একটা বেলকনি আছে। আর প্রত্যেক মাসে ভাড়া পায় উনি এক লাখ ষাট হাজার টাকা। আবার বলছি, প্রত্যেক মাসে ভাড়া পায় এক লাখ ষাট হাজার টাকা। আর প্রত্যেকটা দরজা ভালো মানের কাঠ দিয়ে তৈরি করছে। মূলত ওনারা নিজেরা থাকার জন্য বিল্ডিংটা করেছিল। এখন আর্থিক সংকটের কারণে ওনারা বাড়িটা বিক্রি করে ফেলবে। তো আপনারা ভিডিওর মাধ্যমে যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আসবেন, এসে দেখবেন। দেখার পরে যদি আপনাদের ভালো লাগে মালিকের সাথে সরাসরি বসে আপনারা কথা বলবেন। কথা বললে আশা করি যে আপনাদের নিতে পারবেন।
আর এটা উত্তরা চার নম্বর সেক্টরের থেকে দেড় কিলো দূরত্ব জায়গার লোকেশনটা। আর এটার প্রাইস হচ্ছে তিন কোটি পঁচাত্তর, আবারও বলছি তিন কোটি পঁচাত্তর। আমরা এখন যাব আবার নিচে। নিচে এক ইউনিট করা আছে আর বাকিটা গ্যারেজ। আপনি যদি চান তো পুরাটাই গ্যারেজ করতে পারেন, এটা হলো আপনার ইচ্ছা। কিন্তু উনি আসলে এক ইউনিট ভাড়া দিয়ে রাখছে। আর বাড়িতে বিদ্যুৎ, পানি সব কিছু চলমান আছে। আপনি যদি ইনস্টল এসে থাকতে চান থাকতে পারবেন। এই যে বাড়ির সামনের সাইড। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।